ইসরায়েলকে লক্ষ্য করে তিন শতাধিক ড্রোন, ক্রুজ ও ব্যালিস্টিক মিসাইল ছোড়ে ইরান, যার নিরানব্বই ভাগই মিত্রদের সহায়তায় ভূপাতিত করে ইসরায়েল। কিন্তু এর পরের পদক্ষেপ কি তা ঠিক করতেই রোববার বৈঠকে বসে দেশটির যুদ্ধ বিষয়ক মন্ত্রিসভা। তবে তিন ঘন্টায়ও কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি তারা। প্রতিশোধমূলক পাল্টা হামলার পক্ষে মত থাকলেও এই মুহূর্তে ইরানের মতো প্রতিপক্ষের বিরুদ্ধে পূর্ণোদ্যমে আগ্রাসন চালানোর সক্ষমতা যাচাই করছে দেশটি। বৈঠকে বসেছিল জাতিসংঘ নিরাপত্তা পরিষদও। সেখানে জাতিসংঘে ইসরায়েলের দূত ইরানের বিরুদ্ধে আরও দেরি হওয়ার আগে সম্ভাব্য সব ধরনের নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানান। তিনি বলেন, এই বিশ্বের চেম্বারলেইন নয়, চার্চিলের মতো নেতাদের প্রয়োজন। এদিকে জাতিসংঘে ইরানের দূত বলেন, তার দেশের চালানো তৎপরতা ছিল জরুরি এবং যথাযথ। তিনি আরও বলেন, তেহরান এই অঞ্চলে যুদ্ধ চায় না এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘাতে জড়ানোর কোনো ইচ্ছেই তাদের নেই। কিন্তু এ বিষয়ে ওয়াশিংটন সামরিক সংশ্লিষ্টতা দেখালে ইরানও যথাযথ প্রতিক্রিয়া দেখাবে। তবে মার্কিন সহযোগী দূত হুঁশিয়ার করেন, যদি ইরান বা তার সহযোগীরা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় বা ইসরায়েলের বিরুদ্ধে আরও আগ্রাসন চালায়, তবে ইরানকেই এর দায়িত্ব নিতে হবে।
Now is the time to defuse and de-escalate.
এমন পরিস্থিতিতে জাতিসংঘ মহাসচিব Antonio Guterres সদস্যদের অনুরোধ করেন ইরানের বিরুদ্ধে প্রতিশোধ নিতে গিয়ে এ অঞ্চলের টানাপোড়েন আরও না বাড়ানোর।
Now is the time for maximum. We have a shared responsibility to secure an immediate humanitarian ceasefire in Gaza.
তিনি আরও বলেন, মধ্যপ্রাচ্য ইতোমধ্যেই যুদ্ধের দ্বারপ্রান্তে রয়েছে।
The
এ অঞ্চলের মানুষ পূর্ণ মাত্রার বিধ্বংসী সংঘাতের প্রকৃত ঝুঁকির মুখে রয়েছে। এখন সময় নিষ্ক্রিয়তা এবং আগ্রাসন কমানোর। এ অঞ্চল বা এই বিশ্ব আরও যুদ্ধের ধাক্কা সামলাতে পারবে না। এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও সাফ জানিয়ে দিয়েছেন, ইরানের বিরুদ্ধে কোনো ধরনের পাল্টা হামলার অংশ হবে না তার দেশ। কর্মকর্তাদের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স এমন তথ্য জানায়। যদিও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জোর গলায় বলেছিলেন, কঠোর জবাব দেওয়া হবে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ও প্রাক্তন প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরন বিবিসিকে বলেন, ইসরায়েলের এখন ইরান নয়, হামাসের দিকে মনোযোগ দেওয়া উচিত, কারণ হামাস এখনও ইসরায়েলিদের জিম্মি করে রেখেছে। ইসরায়েলের এখন হৃদয় নয়, মস্তিষ্ক দিয়ে পরিস্থিতি বিচার করা উচিত বলে মন্তব্য করেন তিনি। ইরান ইসরায়েল সংঘাত বিষয়ক যে কোনো তথ্য ও সংবাদ পেতে ভিজিট করুন Prothom Alo dot com slash video এবং চোখ রাখুন প্রথম আলোর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।